জয় জগন্নাথ। উল্টো রথযাত্রা, উল্টা রথ যাত্রা। উল্টো রথযাত্রা হল জগন্নাথ দেবের রথযাত্রার দ্বিতীয় পর্যায়, যা মূল রথযাত্রার সাত দিন পর অনুষ্ঠিত হয়। প্রথম রথযাত্রায় ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পুরীধামের জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে গমন করেন। সাত দিন সেখানে অবস্থানের পর তারা আবার নিজ মন্দিরে প্রত্যাবর্তন করেন। এই প্রত্যাবর্তনের অনুষ্ঠানকেই বলা হয় উল্টো রথযাত্রা বা বাহুড়া যাত্রা। এই দিনেও তিনটি বিশাল রথ, নন্দীঘোষ জগন্নাথের রথ, তালধ্বজ বলরামের রথ এবং দার্পদলন সুভদ্রার রথ গর্জন করতে করতে ফিরিয়ে আনা হয় পুরীর মূল মন্দির চত্বরে। রথগুলি একে একে সরিয়ে আনা হয় এবং উৎসবমুখর ভক্তবৃন্দ গান, নৃত্য, ঢাকঢোল ও সংকীর্তনের মাধ্যমে এই দিনটিকে মহোৎসবে পরিণত করেন। উল্টো রথযাত্রা শুধু এক ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তির, আবেগের এবং লোকসংস্কৃতির এক অপূর্ব মিলনস্থল। পুরী ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে, বিশেষ করে খড়গপুর, রাধানগর ও হাওড়া অঞ্চলে এই দিনটি খুবই ধুমধাম করে পালন করা হয়। উল্টো রথ আমাদের স্মরণ করায় যে যাত্রা যত বড়ই হোক না কেন, গন্তব্যে ফিরে আসাই জীবনের পরম সত্য।
আপনারা সবাই গ্রহণ করবেন, সকল ভক্তকে অনুরোধ, আপনারা প্রসাদ গ্রহণ করবেন। তার আগে আমাদের সারথীরা একটু আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবেন, আনন্দ করবেন, আপনারাও করবেন, সবাই খোলের তালে তালে আনন্দ করবেন এবং সবাই প্রসাদ গ্রহণ করবেন, তবেই যাবেন।
জয় জগন্নাথ।